গতকালই আমরা নির্বাচন কমিশন থেকে আমাদের প্রাণপ্রিয় প্রতীক দাঁড়িপাল্লা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আনুষ্ঠানিকভাবে আজকেই আমরা পিরোজপুর শহর থেকে আমাদের কার্যক্রম শুরু করছি। পর্যায়ক্রমে গোটা আসনে আমরা আমাদের কার্যক্রম চালাবো ইনশাআল্লাহ। এখানে আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে আমাদের এলাকার সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ আমাদের সঙ্গে অংশগ্রহণ করছে এবং আমরা সকলকে মিলে একটি বাসযোগ্য, পরিচ্ছন্ন, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি পিরোজপুর গড়ার অঙ্গীকার নিয়ে কাজ করছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বিজয় দান করেন তাহলে আমরা এই পিরোজপুরকে একটি বাসযোগ্য, একটি উন্নয়নের রোল মডেলের পিরোজপুর হিসাবে ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব।
সাড়া পাচ্ছেন কেমন জনগণের?
আলহামদুলিল্লাহ, আপনি নিজেই দেখতে পাচ্ছেন আমার চারিদিকে আমাদের ভক্ত অনুরক্ত কর্মীরা সবাই আছে, আমাদের ভালোবাসার মানুষেরা আছে, মানুষ আমাদেরকে গ্রহণ করেছে। এখন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন যেটির অঙ্গীকার করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, একটি সুষ্ঠু নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, একটি লেভেল প্লেয়িং ফিল্ডে যদি নির্বাচন অনুষ্ঠিত, আমরা আশা করছি ইনশাআল্লাহ বিজয়ের মালা দাঁড়িপাল্লারই হবে।